এটি বিশ্বের সবচেয়ে উঁচু concrete faced sand gravel dam. এটির উচ্চতা একটি ৮০ তলা ভবনের সমান। সম্প্রতি এই ড্যামে পানি সংরক্ষণ শুরু হয়েছে। এই বিশাল প্রকল্পটি ২০১৯ সালের নভেম্বরে নির্মাণ শুরু হয়েছিল এবং ২০২৬ সালের মধ্যে এর নির্মাণ কাজ সম্পূর্ণরূপে শেষ হবে এবং পুরোপুরি চালু হবে বলে আশা করা হচ্ছে। প্রকল্পটি চীনের শিনজিয়াংয়ের আকসু অঞ্চলের কুমারাক নদীর মধ্য ও নিম্ন অববাহিকায় অবস্থিত। এই প্রকল্পের সর্বোচ্চ বাঁধটি ২৪৭ মিটার উঁচু, যা একটি ইঞ্জিনিয়ারিং বিস্ময় হিসেবে বিবেচিত হচ্ছে। এর মূল কাঠামোটি সম্পূর্ণরূপে কনক্রিট দিয়ে না বানিয়ে স্থানীয়ভাবে পাওয়া বালি এবং নুড়ি পাথর দিয়ে চাপ দিয়ে তৈরি করা হয়। এরপর বাঁধের সামনের দিকে যেদিকে পানি থাকে সেদিকে পানির চাপ সামলানোর জন্য একটি পুরু কনক্রিটের শক্ত আবরণ বা ফেস দেওয়া হয়। এই জলবিদ্যুৎ কেন্দ্রটির মোট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ৭,৫০,০০০ কিলোওয়াট। কর্তৃপক্ষ জানিয়েছে, এটি বার্ষিক ১.৮ বিলিয়ন কিলোওয়াট ঘণ্টারও বেশি পরিবেশ বান্ধব ও পরিচ্ছন্ন বিদ্যুৎ উৎপাদন করবে। এই পরিমাণ বিদ্যুৎ দিয়ে প্রায় ৬.৫ লাখ পরিবারের সারা বছরের বিদ্যুৎ চাহিদা মেটানো সম্ভব হবে। চীনের উত্তর পশ্চিমাঞ্চলীয় শিনজিয়াং উইঘুর স্বায়ত্তশাসিত অঞ্চলে অবস্থিত পানি সংরক্ষণ শুরু করেছে।